পেঁয়াজ বুনছিলাম, আলু বুনছিলাম, মিষ্টি আলু, গোল আলু সবই বুনছিলাম, ওই যে রসুনও বুনছিলাম। একটা মানুষের রাত 2টার সময় ডাক দিল, সে 2টায় না যাইতে পারলে সে কিসের রাজনীতিবিদ হইল? টাকা পয়সারও আপনার এটা করলে হইলে ভুল কথা, নিজেরটা নিজে কামাই করে খাওয়াটা হইলে সবচেয়ে বড় ভালো জিনিস। কৃষিকাজ করা উদ্দেশ্য হইলো আমার পেটের খাদ্য জোগাড় করা তো দরকার আছে। জনগণের সেবা করবার গেলে সব কিছুই করা লাগে, নিজের পেট তো আছে, নিজের পেটের তো চিন্তা করা লাগবে, খাদ্যটা তো নিজের জোগাড় দিতে হবে।
সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে এসেছি manikganj সদর উপজেলার হাটিপাড়া ইউনিয়নের হাটিপাড়া গ্রামে। এখানে আমরা একজন কৃষকের খেতে আসছি। তিনি হলেন হাটিপাড়া ইউনিয়নের যুবদলের সভাপতি। তিনি একজন রাজনীতিবিদ হয়েও কৃষিকাজের সাথে সম্পৃক্ত। এই বিষয়টা আমার অনেক ভালো লেগেছে, তাই আমি তার এই খামারটিতে এসেছি। তো তিনি কৃষিকাজের পাশাপাশি রাজনীতিটা করে থাকেন। তিনি হচ্ছেন আমাদের সুপরিচিত একজন বড় ভাই নজরুল ভাই। তো আমরা এখন দেখব যে আসলে সে তার এই ক্ষেতে কিভাবে কাজ করে এবং তার ক্ষেতের যে ভুট্টাটা এটা কীরকম ফলন আসছে সেটা আমরা আজকে আপনাদেরকে এই প্রতিবেদনের মাধ্যমে দেখাবো। তো আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে ভাইয়ের যে এক একটা যে ভুট্টার বাদা, যদি আপনারা একটু দেখেন খুব কাছ থেকে, তো কাছ থেকে দেখাই। দেখেন এক একটা সাইজ হলো কিং সাইজ, আর ওয়েট প্রায় 800 থেকে 900 গ্রামের কাছাকাছি আছে। তো এই হলো ভুট্টার সাইজ, এবং ভুট্টাটা ভাই যেভাবে কাটতেছে আপনারা দেখেন, একজন প্রকৃত কৃষক, একদম প্রকৃত একজন কৃষকই সে। কৃষক কৃষিকাজের পাশাপাশি উনি হলো যে রাজনীতিটা করে থাকেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আমি দেখতে পারলাম যে আপনি ভুট্টা চাষ করতেছেন। আপনি এলেন আমাদের হাটিপাড়া ইউনিয়নের একজন সভাপতি। এত বড় একটা রাজনীতিবিদ হয়েও আপনি এই কৃষিকাজ কেন করতেছেন ভাই?
কৃষিকাজ করা উদ্দেশ্য হলো আমার পেটের খাদ্য জোগাড় করা তো দরকার আছে, কারণ জনগণের সেবা করবার গেলে সব কিছুই করা লাগে, নিজের পেট তো আছে, নিজের পেটের তো চিন্তা করা লাগবে, খাদ্যটা তো নিজের জোগাড় দিতে হবে।
না আপনি
এর জন্য আমি কৃষিকাজের সাথে আগে থেকে জড়িত। আরও আছে আমার এই চারদিক দিয়ে গরুর ফার্মের সাথে থাকি আমি, যে কারণে আমার ভুট্টা ক্ষেতের চাষ করা লাগে। টাকা পয়সারও আপনার এটা করলে হইলে ভুল কথা, নিজেরটা নিজে কামাই করে খাওয়াটা হইলে সবচেয়ে বড় ভালো জিনিস। আমি কৃষিকাজের সব কিছুই আমি নিজে ফসল চাষ করি, ভুট্টা চাষ করি, গম চাষ করি, এ টু জেড।
তো নজরুল ভাই, এবার ভুট্টার পাশাপাশি আপনি আর কি কি ফসল চাষ করছেন?
এই আমার ইরি ধানের প্রজেক্ট আছে, এই যে ইরি ক্ষেত, হ্যাঁ।
এই যে এই প্রজেক্টটা এটা আপনার?
তারপরে এই যে সামনে ওই যে বড় পুকুর দেখছেন, মাছের চাষ আছে আমার, বড় বড় মাছের চাষ।
আচ্ছা, মাছ চাষও করে থাকেন?
হ্যাঁ, আমি এই মাছ চাষের এই যে এটার মধ্যেও প্রচুর কই আর জিওল মাছের চাষ করছি, নিজে খাওয়ার জন্যই করছি।
হ্যাঁ, আমি তো দেখতে পাচ্ছি মাছে অনেক টালা দিতেছে।
এই যে মরিচ ক্ষেত করছি এই জায়গায়। তারপরে এই যে কলা বাগান আছে আমার, হালকা আম বাগানও আছে, গরুর ফার্মও আছে। আমি সব A to Z আর কি বিষাক্তমুক্ত খাদ্য জন্য আমি নিজে এডি করি। আর আমার এডির মধ্যে
তাহলে তো আপনি একজন পুরো একদম সাক্কা, একজন বড় বৃহৎ আকারের একজন কৃষক যা দেখতেছি।
বড় বলতে আমি অত বড় না, আমার খাওয়ার জন্য আর আমার এলাকার সাধারণ জনগণের যদি আমি কিছু হালকা পাতলা কম রেটে কিছু খাওয়াইতে পারি ওইটার জন্যে আমি আছি।
হ্যাঁ, আপনি
আর যদি কিছু কারো টাকা না থাকে তারও আমি কিছু পারলে সাহায্য করি এর মধ্যে থেকেই। আমি ওইভাবে না ওই যে এক জায়গা থেকে থাপা দেয় না টাকা করবো ওটা না, আমার যদি আমার নিজের সাহায্যে আমি যতদূর পারি অতদূর হেল্প করি আমি। আমারে হয়েছে কি, আমারে কেউ ডাকলে আমি সত্য পথে আছি, সত্যটা নিয়ে আমি রাজনীতি করি। আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ রাজনীতি করি। আমি ওনার আদর্শ অনুযায়ী আমরা কাজ কইরা খাই, আমরা কাজ কইরা যে লোকে খায় আমরা তারই বেশি ভালোবাসি।
তো এবার কতটুক জায়গায় ভুট্টা চাষ করছেন ভাই?
আমি এবার 5 বিঘা জায়গায় ভুট্টা চাষ করছি, ফলন ভালো আছে আমার।
তাতে ফলন কেমন আসছে এবার? মোটামুটি ভালো না?
হ্যাঁ, বাদিও আমার খুব ভালো সুন্দর।
হ্যাঁ, এবার দেখলামও তো, আমরা দেখলাম অনেক বড় বড় বাদি আসছে আপনাদের।
আবার এবং কি আমি নিজেই পরামর্শ করে ট্রাক্টর দিয়ে যে চাষ করা লাগে ট্রাক্টরও আমি নিজেই চালাই আমার ক্ষেতের জন্য।
আচ্ছা, ট্র্যাক্টরটাও আপনি নিজে চালান, তাহলে তো আপনি অনেক পরিশ্রম করেন।
হ্যাঁ হ্যাঁ, আমার ক্ষেতের জন্য বাস।
এত পরিশ্রম করার পরেও আবার রাজনীতির সাথে জড়িত।
আমি ভোর পাঁচটায় উঠি, 5টায় উঠে 10টা তোরে আমার এই গরুর ফার্ম আর এই ক্ষেত নিয়ে আমি থাকি। তারপরে কেউ যদি আমার ডাক দেয়, কারো যদি উপকার করতে পারে, আমি তাইলে ওই জায়গায় ঝাঁপিয়ে পড়ি তার হেল্প করার জন্যে। আমি কারো ক্ষতি করার পক্ষে না, আমি কারো যদি আমার দ্বারা কারো উপকার হয় আমি ওই পক্ষে আছি।
তো নজরুল ভাই, এই যে ভুট্টার যে সাইজ আমি দেখলাম আপনার ক্ষেতে, খুব মোটা এবং অনেক বড়।
হুম হুম
তো এত সুন্দর যে ফলনটা হইলো, এটার পিছনে আসলে মানে কিভাবে কি করলেন?
এটার পেছনেই হয়েছে কি, এই জমিগুলো আমার যে জমিগুলো আছে এই জমিগুলো আমি নিজে চাষ করি এবং কি যত দূর মাটির ফিনিশ করা দরকার আমি অত দূর ফিনিশ করি মাটির, এবং কি এর মধ্যে সার দেওয়া এবং কি কৃষি পরামর্শ না নিয়ে আমি নিজে নিজে পরামর্শ করে নিজের প্র্যাকটিক্যালে আমি সব চাষ করি। কিসের জন্যে? মানুষে হাতে লাগায় 3টা, আমি হাতে লাগাইছি 2টা। আমার এই আর 24 ইঞ্চি ফাঁক ফাঁক হয়ে এই পেলে পাশে কিল দেওয়া লাগবো, দিলে আপনার গাছও ভালো হইব, ফলনও ভালো হইব, সব দিক দিয়ে ভালো হইব। এবং কি এর মাঝে যদি আপনি ইচ্ছা করেন অনেক কিছু করতে পারবেন। আমি এই বছর যে ভুট্টার মাঝখানে আমি সোয়াজ দিয়েছিলাম, সোয়াজও পাইছি 2 মণ সোয়াজ হয়েছে আমার। আমি ওই যে মানুষের মতো কম না 10 মণ হয়েছে। আমি যে অল্প কিছু জায়গা পরীক্ষা করছিলাম, এবার পরীক্ষায় সাকসেসফুল। ডাবরি বুনছিলাম, ছোলা বুনছিলাম, সবটাই আমার ভালো হয়েছে মোটামুটি। আমি কালিজিরা বুনছিলাম, তাও আমার 10 কেজি হয়েছে। আমার খাওয়ারটা হইলে হয়েছে। তারপরে যদি কিছু কাউরে দেওয়া যায় ওটা হলে পরেরটা। আমি
তাহলে মোটামুটি সব ধরনের ফসলই আবাদ করে থাকেন।
হ্যাঁ পেঁয়াজ বুনছিলাম, আলু বুনছিলাম, মিষ্টি আলু, গোল আলু সবই বুনছিলাম, ওই যে রসুনও বুনছিলাম। আমার এই ক্ষেতের মধ্যে আমি বেশি হলে আমার ফার্মের যে গোবরগুলো আছে আমি এটিরে শুকায় আমি গোবর দিই, আমি অন্য সার কম ব্যবহার করি। আমি খালি সাদা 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 সারটাই কিছু ইউরিয়া সারটাই ব্যবহার করি।
তাহলে ইউরিয়া সারটা। আচ্ছা ভাই, আমি দেখতে পারলাম যে এখানে যে এই ভুট্টাটা যে হইলো, তারপরে যে অবশিষ্ট যে গাছ, এই যে এখান থেকে সাইড সাইডে অনেক গাছ, তো এগুলো আসলে কি করেন পরে?
হুম হুম ভুট্টা গাছ এমন একটা জিনিস সবাই বোঝে না, ভুট্টা গাছের A to Z কিছুই ফালান যায় না। ভুট্টা খাইবেন, ভুট্টা গাছের ভিতরে যে একটা ইয়ে আছে ওটা পাইবেন। এই যে গাছগুলো আমি শুকে শুকে সব নিয়ে যাবো আমার বাড়ি, আমি এপেলে টেবা দিয়ে রাখি, এই ডিরে আমি গরুরে আবার মেশিন দিয়ে কাইটা খাওয়াই।
মানে গরু আছে আপনার?
হ্যাঁ, আমার ফার্ম আছে, আমার ফার্ম 11টা গরু আছে।
কয়টা গরু আছে আপনার? মাশাআল্লাহ, 11টা গরু তো অনেক বড়ই একটা খামার তাহলে।
হ্যাঁ,
তো আপনার যে এই যে ইনকামের যে উৎস, এটা কি সম্পূর্ণটাই কৃষিভিত্তিক?
সম্পূর্ণটাই কৃষিভিত্তিক।
এমনি আপনি হাটিপাড়া ইউনিয়নের একজন সভাপতি, আপনি কৃষিকাজ করতেছেন, বিষয়টা ভালো লাগছে যে যেহেতু এইরকম একটা পোস্টে থাকলে অনেকেই হয়তো বা ইনকাম অন্য দিক থেকে করার চেষ্টা করে, কৃষিকাজে আসে না, কিন্তু আপনি আসছেন, এটা আমাদের জন্য গর্বের একটা বিষয়। তো ওইখান থেকে কোনো বেনিফিট আপনি নেন না, না?
আমি রাজনীতি করি, আমি পেটনীতি করি না। রাজনীতির উদ্দেশ্য হইলে পারলে কারোর উপকার করে রাজনীতি একটা ই আছে, পেটনীতি করা তারা হইলে বেনিফিটের জন্য তাকায়। আমরা বেনিফিট চাই না, আমরা পারলে কারোর উপকার করার জন্যে, আমরা চাইবার লাগছি জনগণের সেবা করার জন্যে। জনগণের সেবা করবার গেলে সে হইলে রাজনীতিবিদ হইতে হবে। আর যেরকম আমাদের বর্তমানে manikganj ডিস্ট্রিক্টের সংগ্রামী সভাপতি আফরোজা খান রীতা আপা, ওনার অডল পরিমাণে টাকা আছে। টাকা না থাকলে রাজনীতি খালি চলবে না, মন থাকা লাগবো। টাকা বড় জিনিস না, মনটা হইলে বড় জিনিস। মানুষের কারো টাকা দিয়ে সাহায্য করা লাগে, কারো একটা অন্য উপকার করে একটা হেল্প করা লাগে। কিসের জন্যে? একটা মানুষের রাত 2টার সময় ডাক দিল, সে 2টায় না যাইতে পারলে সে কিসের রাজনীতিবিদ হইল?
তো এই যে এই পুকুরটাই আপনার না ভাই?
হ্যাঁ, এই পুকুর আমার আরও আছে, দুইটা আছে।
পুকুরটা তো অনেক বড়ই, তো এখানে কি কি মাছ ছাড়ছেন ভাই?
হ্যাঁ, এই জায়গায় সব পদের মাছ আছে, বোয়াল আছে, রুই, কাতল, তারপরে চিতল মাছ আছে, কিছু মিশ্র আছে, আর মলা মাছই আছে বেশি আর কি।
মানে মিশ্র চাষ করছেন আর কি।
মলা মাছটাই আমার এই জায়গায় কই জিওল থেকে শুরু করে সব পদের মাছই আছে আমার আর কি।
মলা মাছ তো অনেক দামি একটা মাছ,
আইর মাছ আছে, কারণ আমার একটা বোয়াল আসলো 15 থেকে 18 কেজি, তাও সব মাইরা মাইরা নিচে সাক্ষীও আছে আমার।
ফলন ভালোই হয়। তো আসলে নজরুল ভাই, আপনি হাটিপাড়া ইউনিয়নের সভাপতি হয়েও যে কৃষিকাজের সাথে জড়িত আছেন এবং ওখান থেকে কোনো বেনিফিট না নিয়ে নিঃস্বার্থভাবে জনগণের সেবা করে যাচ্ছেন, এই বিষয়টাতে আসলে আমরা অনেক খুশি। আপনাকে জানাই আমাদের হৃদয়ের অন্তঃস্থল থেকে ভালোবাসা। তো ভাই ভালো থাকবেন।
আমিও আমার যুব দলের পক্ষ থেকে এবং হাটিপাড়া ইউনিয়নের সকলের পক্ষ থেকে আপনাদের অনেক ধন্যবাদ জানাই, আমিও আমার পক্ষ থেকে।
তো দর্শক মণ্ডলী, দেখতে পারলেন আজকের আপনাদের একটা ব্যতিক্রম ধরনের একজন লোকের সাথে পরিচয় করিয়ে দিলাম।
তো উনি আসলে হাটিপাড়া ইউনিয়নের সভাপতি হয়েও আসলে যেভাবে কৃষিকাজটাকে আঁকলে ধরে আছেন, বিষয়টা আসলেই একটা মানে ভালো লাগার মতন একটা বিষয়। তো আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই Like, কমেন্ট, share করবেন, আর share করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।